হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে মেয়ে আর হচ্ছে ছেলে বাবুদের কিছু ছোট ছোট ড্রেস দেখিয়ে দেবো, মানে ছোট বেবিদের আর কি। এটা হচ্ছে টিপটপ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলাতে তিনের সাত সাতাশি নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। আজকে মেয়ে বাবুদেরও থাকবে, ছেলে বাবুদেরও থাকবে। এগুলো হচ্ছে গেঞ্জি সেট থাকবে, এই যে গেঞ্জি সাথে হচ্ছে প্যান্ট থাকবে। ওকে, কত করে পড়বে?
এগুলো হচ্ছে এক সেট, এক সেট নিলে হচ্ছে পাঁচশো টাকার যে কোনো চার সেট, ছেলে মেয়ে চাইলে যেভাবে ইচ্ছা মিলে নিতে পারবে, যে কোনো চারটা নিলে মাত্র বারোশো টাকা।
আচ্ছা, যদি আপনি এক সেট নেন তাহলে চার পাঁচশো, আর যদি চারটা নেন তাহলে বারোশো টাকা।
হুম,
ওকে, যে কোনো চারটা।
যে কোনো চারটা পাইকারি হিসাবে হচ্ছে হোলসেল করবো।
আপনি চাইলে মেয়েদের দুইটা, ছেলেদের দুইটাও নিতে পারেন। বয়স কত হবে?
এগুলো এক থেকে তিন বছর।
এক থেকে তিন বছর। মানে এক সেটের দাম চারশো পাঁচশো টাকা, আর চার সেট মাত্র বারোশো টাকা, যে কোনো চার সেট নিলে।
আর যে কোনো চার সেট নিলে মাত্র বারোশো টাকা, যেটা ইচ্ছা ওইটা নিতে পারবে।
ওকে,
এক থেকে তিন বছর এগুলো।
এক থেকে তিন বছরের সাইজ এগুলো। ওকে, তো পছন্দ হলে মিস করবেন না, যেটা ভালো লাগে একদম পাইকারি দামে পাবেন চার পিস নিলে, চার সেট বারোশো টাকা। ওকে, তো পছন্দ হলে নিয়ে নিতে পারেন, যার যেটা ভালো হয়। ওকে, এগুলো প্যান্ট সহ পাচ্ছেন এক থেকে তিন বছর, এক থেকে তিন বছর। ওকে, এক থেকে তিন বছর। ওকে, এটা আবার একটু রামপার স্টাইলে,
আর এগুলো হচ্ছে জিরো থেকে এক বছর,
জিরো থেকে এক বছর। এগুলো কত?
সেম প্রাইসের একই।
পাঁচশো টাকা।
হ্যাঁ, যে কোনো চার সেটের সাথে নিলে বারোশো টাকা।
আপনি চার পিস নিলে বারোশো টাকা। ওকে, তো ছোট বেবিদের জন্য নিতে পারেন, একদম প্যান্ট অ্যাটাচড করা রামপার স্টাইলে উভয় পরতে পারবে, কালার কন্ট্রাস্ট করে নিলে।
এগুলো ছেলে মেয়ে উভয় পড়তে পারবে, জিরো থেকে এক বছর।
ওকে, খুব সুন্দর কিন্তু দেখুন। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওয়াও, এটা খুব সুন্দর দেখুন সেট।
সে গেঞ্জি কাপড়ের ফ্রকের মধ্যে প্যান্ট সহ, এটা হচ্ছে জিরো থেকে এক বছর,
এক সেট নিলে পাঁচশো টাকা, আর চার সেট একসাথে নিলে বারোশো টাকা। এটা জিরো থেকে এক বছর। ওকে, এগুলো প্যান্ট সহ জিরো থেকে এক বছর যেটা।
জিরো থেকে এক বছর কালার, জিরো থেকে এক বছর।
ওকে, জিরো থেকে জিরো থেকে ছয় মাস।
এটা জিরো থেকে ছয় মাস,
ওকে, এটা হচ্ছে রামপার দিয়ে জিরো থেকে দেড় বছর, জিরো থেকে এক বছর, জিরো থেকে ছয় মাস, জিরো থেকে ছয় মাস, মানে একই জিরো থেকে এক বছর, প্রাইস একই, এক সেট পাঁচশো, আর যদি আপনার মনে হয় চার সেট একসাথে নিলে বারোশো টাকা।
এটা জিরো থেকে দেড় বছর, জিরো থেকে এক বছর, জিরো থেকে ছয় মাস, এটা হচ্ছে জিরো থেকে ছয় মাস, এটা জিরো থেকে এক বছর।
ওকে, এখন হচ্ছে ছেলেদের দেখাবো এই প্যান্ট সহ।
এখন হচ্ছে ছেলেদের কালেকশন গুলো দেখাবো।
এই যে দেখুন টি শার্ট আর হচ্ছে প্যান্ট থাকবে।
হুম, এগুলো এক থেকে তিন বছর।
এক থেকে তিন বছর, এক থেকে তিন বছর, এক থেকে তিন বছর। ওকে, এক থেকে তিন বছর, যেটা ভালো লাগে নিতে পারেন। এটাও সেম, এক সেট পাঁচশো টাকা, চার সেট একসাথে নিলে বারোশো টাকা। হুম, তো খুবই কম দামে পাচ্ছেন। চার সেট কিন্তু আলাদা করে নিলে দুই হাজার, সেখানে আপনি চার সেট একসাথে নিলে আটশো টাকা কমে পাচ্ছেন।
আরেকটা discount আছে, এটা হচ্ছে যে কোনো আট সেট, যে কোনো আট সেট নিলে তখন চব্বিশশোর পরিবর্তে বাইশশো আসবে প্রাইস।
হুম, ওকে, আপনি যদি মেয়েদের চারটা, ছেলেদের চারটা, এভাবে করে আটটা নেন চব্বিশশো,
যেটা ইচ্ছা, যদি চাইলে ছেলেদের আটটা একসাথে নিতে পারবে, আবার চাইলে মেয়েদেরও আটটা, মানে যেভাবে ইচ্ছা ওইভাবে নিতে পারবে।
মেয়েদের তাহলে বাইশশো টাকায় পাচ্ছেন।
যে কোনো আটটা নিলে মাত্র বাইশশো, মানে আবার ট্রিপল discount, ডিসকাউন্টের পরে আবার discount.
ওকে,
এগুলো
ও তখন কিন্তু প্রাইসটা অনেক কমে আসবে। হ্যাঁ, আট পিস যদি না আট সেট, এগুলো হচ্ছে জিরো থেকে আড়াই বছর।
জিরো থেকে আড়াই বছর,
এক সেট নিলে পাঁচশো, আর চার সেট একসাথে নিলে বারোশো টাকা।
এক একটার এখানে এক একটার এক এক সাইজ আছে, এক থেকে তিন বছর,
এক থেকে তিন বছর। ওকে, চার সেট একসাথে নিলে বারোশো টাকা। জি, এক থেকে আড়াই বছর,
এক থেকে আড়াই বছর। এখন বেশিরভাগই থাকবে হচ্ছে এক থেকে আড়াই বছর যা দেখাবো।
এক থেকে আড়াই বছর, মানে আড়াই তিন পড়তে পারবে আর কি এমন। এক থেকে আড়াই বছর, এক থেকে আড়াই বছর, এক থেকে আড়াই বছর, এক সেট পাঁচশো টাকা, চার সেট একসাথে নিলে বারোশো টাকা। ওকে, তো যেটা ভালো লাগে নিয়ে নেবেন, একদম প্যান্ট সহ। ওকে,
এটা এক থেকে তিন বছর, এটার সাথে আবার জিন্স প্যান্ট দিয়ে থাকবে।
এক থেকে তিন বছর। আচ্ছা, এটা আবার জিন্স প্যান্ট দিয়ে থাকে, এটা খুব সুন্দর। ওকে,
সবগুলো এক থেকে আড়াই তিন বছর পর্যন্ত।
এক থেকে আড়াই তিন বছর। ওকে, পাঁচশো টাকা, চার সেট একসাথে নিলে বারোশো টাকা। আবার যদি আপনি চারটা বা এইখানে চারটা মেয়েদের চারটা আট সেট চব্বিশশো আসে, তো সেক্ষেত্রে আবার বাইশশো টাকা হয়ে যাবে, মানে দুইশো টাকা আরও কম পাবেন যদি আট সেট নেন। ওকে, তো একটা স্পেশাল অফার চলতেছে, দ্রুত নিয়ে নেওয়া ট্রাই করবেন। ওকে, চাইলে ব্যবসায়ীরাও নিতে পারেন হোলসেল প্রাইস। খুব সুন্দর। ওকে, এটাও খুব সুন্দর। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটাও খুব সুন্দর। ওকে,
আর যারা ঢাকার মধ্যে আছে তারা চেষ্টা করবেন দোকানে এসে নেওয়ার, দোকানে আরো কালেকশন আছে, আরো চাইলে দেখে নিতে পারবেন।
দোকানে আরও কালেকশন আছে। ওকে, যেটা নিবেন স্ক্রিনশটটা নিয়ে আসবেন, তাহলে মানে ওনাদের বুঝতে সুবিধা হবে কোনটা নিতে চাচ্ছেন।
আর অবশ্যই স্ক্রিনশট সাথে নিয়ে আসবেন যারা দোকানে আসবেন।
ঢাকার বাইরে যারা আছেন তারা হচ্ছে আপনার নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইমো হোয়াটসঅ্যাপে। ওকে ওকে,
এক থেকে আড়াই তিন বছর সবগুলোই।
এক থেকে আড়াই তিন বছর। ওকে, স্কাই কালার। ওকে, একটা ডিজাইন, তো যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, তো এক সেট পাঁচশো টাকা, চার সেট একসাথে নিলে বারোশো টাকা। আবার যদি আট সেট একসাথে নেন সেক্ষেত্রে চব্বিশশোর জায়গায় আবার বাইশশো টাকা হয়ে যাবে। ওকে, তো এটা হচ্ছে অফার, যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে টিপটপ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, চতুর্থ তলায় সাতাশি নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।